আগামী ১০০ দিনের পরিকল্পনা তৈরিতে ইতিমধ্যে নির্দেশ দিচ্ছে প্রধানমন্ত্রী। অবশ্য কেন্দ্রীয় মন্ত্রীদেরকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে শিল্প, বাণিজ্য এবং IT মন্ত্রণালয়কে এই নির্দেশ দেওয়া হয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই ১০০ দিনের পরিকল্পনা রূপরেখা তৈরি করতে কি পদক্ষেপ নিচ্ছে, কি জানতে পারছো?
একেবারেই দেখো, 48 ঘন্টা আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে তার বাসভবনে যে হাই পাওয়ার কমিটিতে বৈঠক করেছেন, সেই হাই পাওয়ার কমিটিতে কিন্তু কেন্দ্রের প্রথম সারির মিনিস্টাররা এবং তাদের যে সচিবরা, সেই সচিবরা উপস্থিত ছিলেন। এবং সেই বৈঠকে প্রধানমন্ত্রী কি নির্দেশ দিয়েছে তা নিয়ে কিন্তু জাতীয় সংবাদ মাধ্যমগুলিতে একটা জোর চর্চা ছিল। যেটা আমরা খবর পেয়েছি প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রের খবর, যে ট্রাম্পের এই যে শুল্ক বোমা, সেই শুল্ক বোমাতে ভারতের কোন কোন সেক্টরে ক্ষতি হতে পারে এবং ভারতের বাণিজ্যে কতটা ঘাটতি থাকতে পারে, এই পুঙ্খানু হিসাবটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দপ্তরের মন্ত্রী এবং বিভিন্ন দপ্তরের এই হাই পাওয়ার কমিটির সচিব এবং আমলাদের থেকে কিন্তু প্রধানমন্ত্রী নিয়েছেন। এবং এই ট্রাম্পের শুল্ক বোমাতে যাতে ভারতের অর্থনীতিতে কোনো রকম ক্ষতি না হয়, তার জন্য কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হাই পাওয়ার কমিটিকে নির্দেশ দিয়েছেন। বিদেশ তোমার হচ্ছে মার্জনা করবেন, বাণিজ্য মন্ত্রকের যারা সেই আধিকারিকরা উপস্থিত ছিলেন তাদের পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, যেই সমস্ত জায়গাতে ট্রাম্পের এই শুল্ক বোমাতে আমেরিকাতে যে যে প্রোডাক্টগুলো রপ্তানি করা যাবে না, সেগুলো বিশ্বের দরবারে কোথায় কোথায় রপ্তানি করে বাণিজ্যের ঘাটতি মেটানো যাবে তার আগামী 7 দিনের মধ্যেই তার তালিকা তৈরি করতে হবে। এবং বাণিজ্য মন্ত্রক থেকে সেই তালিকা পেলে বিদেশ দপ্তরের যারা সচিব, বিদেশ দপ্তরের সচিব এবং বিদেশ দপ্তরের আমলারা যেই সমস্ত দেশে এইগুলো এক্সপোর্ট করা যাবে সেইখানের সেই দেশগুলির সঙ্গে দ্রুত আলোচনা করতে হবে। প্রয়োজনে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে এই ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এবং IT sector থেকে আরম্ভ করে বাণিজ্য সেক্টর থেকে আরম্ভ করে সমস্ত সেক্টরকে কিন্তু প্রধানমন্ত্রী এই নির্দেশ দিয়েছেন। এবং তিনি এই ক্ষেত্রে কিন্তু শুধু নির্দেশ নয়, একেবারে পরিকল্পনা ঠিক করে দিয়েছেন যাতে ভারতের কাজের বাজার, মানে যেহেতু আমেরিকায় একটা রপ্তানি শিল্পে ধাক্কা খাবে, সেই জায়গাতে যাতে ভারতের শিল্পের চাকা স্তব্ধ না হয়, ভারতে যাতে কাজের বাজারে কোনো রকম প্রভাব না হয়, ভারতের উৎপাদিত যে পণ্যগুলি রয়েছে, কৃষি পণ্য যেগুলো এতদিন আমেরিকা যেত, সেগুলো যাতে নষ্ট না হয়, তার জন্য 100 দিনের মধ্যে একটা রুট ম্যাপ তৈরি করতে হবে এবং সেই রুট ম্যাপ প্রধানমন্ত্রীর দপ্তরে জমা দিতে হবে। তারপর সেই রুট ম্যাপ নিয়ে ফের প্রধানমন্ত্রী এই হাই কমিটির বৈঠক করবে। অর্থাৎ এই ট্রাম্পের সঙ্গে যে শুল্ক বোমা বা ট্রাম্পের সঙ্গে মোদির এই শুল্ক নিয়ে যে দড়ি টানাটানি, সেটা যে আগামী কয়েক বছরে মিটবে না, প্রধানমন্ত্রীর এই নির্দেশ থেকেই কিন্তু পরিষ্কার। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন যে কোনো ক্ষেত্রেই এই ট্রাম্পের এই শুল্ক বোমাতে যাতে ভারতের উপর খাড়া না নেমে আসে, তার জন্য মন্ত্রীদের এবং তার অধীনে যে সমস্ত ডোনার মিনিস্টার আছে তাদেরকে নির্দেশ দিতে হবে 100 দিনের মধ্যেই সমস্ত 100 দিনের পরিকল্পনা ঠিক করে দ্রুত রিপোর্ট জমা দিতে হবে। যদি রিপোর্ট কোনো দপ্তরের যদি খামতি থাকে তাহলে প্রধানমন্ত্রীর দপ্তর সরাসরি সেইখানে হস্তক্ষেপ করবে বলেও বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ গতকালই একটি হাই প্রোফাইল বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এবার আগামী ১০০ দিনে কি কি পরিকল্পনা হতে পারে তা নিয়ে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে। রপ্তানি বাণিজ্য থেকে শুরু করে ভারতীয় বাজারে শিল্প বাণিজ্যের ক্ষেত্রে এবার জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।